সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো প্রথমে তোমাদেরকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম। ডিয়ার লার্নার্স, আজকে একটি নতুন ভাব সম্প্রসারণ তোমাদের জন্য নিয়ে আসলাম। সেটি হলো সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। খুবই গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণটি, চলো শিখে নেই। মূল ভাব: এই সংসার সমুদ্রে মানুষের জীবন প্রতিনিয়ত দুঃখ দৈন্য আবর্তিত হচ্ছে। এর মাঝে আশাই তাকে টিকিয়ে রেখেছে। আশা না থাকলে তার জীবন হয়ে পড়ত স্থবির। সম্প্রসারিত ভাব: একটি নির্দিষ্ট সময়সীমা নিয়েই মানুষ এ পৃথিবীতে আসে। কবে তার এই নির্দিষ্ট সময় পেরিয়ে যাবে তা সে জানে না। তবুও আমাদের আশা আকাঙ্ক্ষার শেষ নেই। শেষ নেই জাগতিক নানা সুখ স্বপ্নের। প্রতিনিয়ত স্বপ্নময় পরিকল্পনায় আমরা চাই সুখ, শান্তি, সম্পদ, সাফল্য। কিন্তু চাইলেই কি সব পাওয়া যায়? জীবনে দুঃখ আছে, দৈন্য আছে, আছে আশাভঙ্গের হতাশা, আছে নিরবিচ্ছিন্ন সুখ ভোগে নানা প্রতিবন্ধকতা। জীবনে প্রতিনিয়ত শান্তির সাথে অশান্তির, সুখের সাথে দুঃখের, সার্থকতার সাথে ব্যর্থতার নিরন্তর দ্বন্দ্ব কাজ করছে। তথাপি মানুষকে এসব বাধা অতিক্রম করে এগিয়ে যেতে হয়। তার আশা একদিন জীবন সুখময় ও আনন্দময় হয়ে উঠবে। বিক্ষুব্ধ সাগর পাড়ি দেওয়ার জন্য যেমন প্রয়োজন হয় জাহাজের, সংসার সাগরও তেমনি সংকট থেকে উত্তরণের জন্য কোনো অবলম্বন দরকার। সংসারে এই অবলম্বন হচ্ছে মানুষের মনের আশা আকাঙ্ক্ষা। বর্তমানের উপর দাঁড়িয়ে আছে যে জীবন, তার মধ্যে প্রেরণা যোগায় ভবিষ্যতের আশা। আজকের জীবনের সংকট আর সমস্যা আগামী দিন থাকবে না, এ আশা নিয়ে মানুষ সংসার সাগর পাড়ি দেয়। বর্তমানের বাস্তবতার চেয়ে ভবিষ্যতের রঙিন স্বপ্ন মানুষকে অধিক উদ্দীপ্ত করে। একদিন আঁধার কেটে সুদিন আসবে, এ আশায় মানুষ বর্তমানের গ্লানি উপেক্ষা করার চেষ্টা করে। আশা মানুষকে জীবনী শক্তির সঞ্চার করে। আশা না থাকলে মানুষ ডুবে যেত দুঃখের অতল গর্ভে। আশাই মানুষকে এনে দেয় সুখের আশ্বাস, দেয় দুঃখ সাগর পাড়ি দেবার দুরন্ত সাহস। মন্তব্য বা শেষ কথা: সংসার জীবনে সুখের চেয়ে দুঃখই বেশি। তথাপি সোনালি দিনের আশা নিয়ে মানুষ এ দুঃখময় সংসারে বেঁচে থাকে। ডিয়ার লার্নার্স, আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে তা শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।